হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা এই ধারাবাহিককে নিয়ে। অলরেডি সেট তৈরি হয়ে গেছে এবং সিরিয়ালের প্রোমো তারা দেখে ফেলেছেন। এই সিরিয়ালটি শুরু হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর থেকে। সিরিয়ালটি আসছে লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশান হাউস ম্যাজিক মোমেন্ট থেকে। ম্যাজিক মোমেন্ট থেকে এই সিরিয়ালটি শুরু হচ্ছে। সিরিয়ালের নায়িকার ভূমিকায় আছে মধুমিতা সরকার এবং নায়কের ভূমিকায় নীল ভট্টাচার্য। নতুন জুটি এবং এখানে নায়ক নায়িকা ভিন্ন মেরুর। নায়কের পরিবার ডাক্তার, নায়িকা বস্তিতে থাকে এবং র্যাপ গান গায়। এইভাবেই গল্প এগোবে। একটু অন্য ধাঁচের গল্প সব সময় লীনাদি আমাদের উপহার দিয়ে থাকেন। তাই আসছে 15ই সেপ্টেম্বর থেকে বিকেল 5:30টায় এই ধারাবাহিক। আর আপনারা যদি serial সিনেমায় কাজ করতে চান তাহলে tollypara চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবদের সাথে। খুব শীঘ্রই সিরিয়ালের খবর আসছে।